হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড ইভিনিং। আগের ভ্লগে তোমাদেরকে দেখালাম জলসরাইতে যেহেতু আমরা গিয়েছিলাম, তো বিকাল হয়ে গেছিলো, তো ওই ভ্লগটা ওই পর্যন্তই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন চলো আমরা যাব বরযাত্রী। আর এখন সময় হয়ে গেছে ওই ছটা পঁয়তাল্লিশ মতো, মানে পৌনে সাতটা মতো। তো এই দিকে আমরা রেডি টেডি হয়ে নিয়েছি, আর আমি যেটা পরেছিলাম ওটাই পরে আছি, শুধু জাস্ট খোপাটা খুলে এ সুন্দর করে আবার খোপাটা বানিয়ে নিয়েছি, প্লাস কাঁচা ফুলগুলো গুঁজেছি। দেখো এক সাইডে কি সুন্দর লাগছে, তাই না বলো? আর কানেরটা চেঞ্জ করেছি। আর এদিকে দেখো বরের গাড়ি চলে এসেছে, কি সুন্দর করে সাজিয়েছে। আমি আর আমার সাথে একটা দিদিভাই যাচ্ছি ওই বাড়িতে, মানে মামাদের নতুন বাড়িতে। আর এদিকে দেখো ডেকোরেশনটা কি সুন্দর করছে, মানে সমস্ত লাইটগুলো লাগাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে বাড়িটা। তারপর ওখানে গিয়ে দেখলাম যে দিদিভাই আমাদের ভাইকে সাজিয়ে দিচ্ছে, মানে দেওরকে আর কি। তো যেহেতু বিয়ে করতে যাবে তার জন্য তো একটু সাজগোজ তো করতেই হবে, তো ওকে রেডি করে দিচ্ছিলো। তারপর আমরা সবাই মিলে এ হেঁটে হেঁটে চলে এসেছি এখন বরযাত্রীর বাসে। তো এখানে দেখো সবাই কিন্তু সিট পেয়ে গেছে আর বসেও গেছে। একবার
অন্ধকার, বলছি অন্ধকার।
ঘন্টার জার্নি করে আমরা শেষমেশ পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। তো এখানে প্রচুর প্রচুর ব্যান্ড পার্টি বলো, তারপর হচ্ছে যে ঘোড়া নাচ, এইগুলো সব করেছিল, মানে দুই বাড়ি থেকে মিলেমিশে এ বেশ আমাদের সবাইকে আনতে গিয়েছিলো, মানে বরযাত্রীকে ড্রপ করতে গেছিলো অনেকটা দূর অবধি, মানে আমাদের যেখানে বাসটা থামার কথা ওখানেই দাঁড়িয়েছিল। তারপর আমরা সবাই মিলে নাচতে নাচতে চলে এসেছি বিয়ে বাড়িতে। মানে বিয়ে বাড়িতে আসার পর প্রথমেই চলে গেছিলাম আমাদের নতুন জায়ের কাছে, তো খুব মিষ্টি লাগছিলো ওকে দেখতে। তারপর আমাদের সবাইকে বসালো একটা জায়গায়, মানে বরযাত্রী বসিয়েছিল, তো ওখানে আমরা বসলাম। তারপর আমাদেরকে টিফিন দেওয়া হলো, টিফিনে অনেক কিছু ছিল। তো টিফিনটা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা দেখলাম দিদিভাই আমি যে ভাইকে আশীর্বাদ করা হচ্ছে। এটা হচ্ছে যে নতুন যা তার বাবা, তো ভাইকে আশীর্বাদ করে নিচ্ছে, তো সেটাকে একটু ক্যাপচার করলাম। তারপর আমরা সোজা চলে গেছিলাম ফুচকা স্টলের ওখানে। আর বিয়েবাড়িতে ফুচকা না খেলে হয় তাই না বলো? তো এখানে না তোমাদের দাদাভাই আমাকে ভিডিও কল করছিল, যেহেতু ও তো আসতে পারেনি, তোমাদেরকে বললাম সব ভিডিওতেই বলছি আর কি। তো ওকে সবটা না আমি এই দেখাচ্ছিলাম ভিডিও কলের মাধ্যমে। তো ওই সময় না ও ভিডিও কল করেছিল, তাই দিদিভাই আমাকে খাইয়ে দিচ্ছিলো ফুচকাগুলো।
ফুচকা খাওয়ার পর আবার চলে এসেছি আমরা মণ্ডপে, আর এখন আমরা গান শিখবো ভাইয়ের। তো ওখানে অনেকজন ছিলাম, তো আমরা সবাই এখন নিয়ে নিচ্ছি সেই গাল শেখার কাঠিগুলো। তো এখানে পুরোহিত মশাই আমাদেরকে দিচ্ছেন আর কি সব কিছু। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। হুম,
হ্যাঁ, আচ্ছা এটা আমি একটা কথা বলি, আমাদের ওখানে একটা হয় যেটা সেই বড় বড় পাত কাঠি নিয়ে এসে আগুন লাগায়, দিয়ে।
এখন সময় হয়ে গেছে রাত সাড়ে এগারোটা মতো, আর এখন আমরা যাচ্ছি সবাই মিলে ডিনার করতে ওখানে, তো খাওয়া দাওয়া করতে। তো যাই হোক চলো, আর এখানে দেখো আমার সাথে আছে ছোটো মাসিমণি, আর ছোটো মাসিমণি আমাকে বলছে তুই আর কত ভিডিও বানাবি, আর কতই বা পিক তুলবি। তো আমার রিয়াকশানটা ঠিক এরকম ছিল। তো যাই হোক চলো আমরা এখন প্যান্ডেলের ভিতরে যাই আর সবাই মিলে বসি, তারপর দেখো কী কী আমরা খাওয়া দাওয়া করেছি। হুম, আর সত্যি কথা বলতে ভাইয়ের বিয়েতে আমরা প্রচুর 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 মজা করেছি, মানে কি বলবো তোমাদেরকে, মানে এতটা সবাই মিলে এনজয় করেছি, জাস্ট দারুণ দারুণ, সত্যি দিনগুলো জাস্ট অসাধারণ ছিল। আমি আর মামিমা বসেছিলাম, আর একদিকে আমাদের নিশি সোনা আর দিদিভাই বসেছিল, আর ওই পাশে আছে কাকু। তো যাই হোক এখানে দিদি আর নিশি সোনা রিলস বানাচ্ছিল একটা, ওদের মা মেয়ে জুটির আর কি। তারপর চলে এসেছি এখানে জলের বোতল প্লাস হচ্ছে মেনু কার্ড। তো এখানে দেখো ভাই আর আমাদের বর্ষা রানীকে, এই দুজনকে একসাথে পিক দিয়ে করেছে মেনু কার্ডটা, তো বেশ ভালো লাগছিলো দেখতে। তারপর এক এক করে সব খাবারের মেনুগুলো দিচ্ছিল, তো চলো দেখতে থাকো।
বলি হলে বলবো জয় মা দুর্গা বলো হরি বল।
আমি দেখেলি
ভাই বলি হবি
একে ধরিন দাও, ধরিন দাও। হ্যাঁ
বলি কা বাকরা
তোমার দাদার কথা।
বলো হরি হরি বল।
হরি বল। এই পুকুরে ডুবে গেছে
আমার চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরে।
আমার চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে এই পুকুরের জলে।
দাঁড়া বলি, বলো নম সিন্দুরিব প্রার্থনে সুকনাশ
ইয়ে দিদি
হরে কৃষ্ণ।
বাত প্রমীয়
এ এ দিদি দিদি
প্রেমানন্দ
জহা এতস্য ধারা পুরুষণ
এ দিদি বিশ্বজিৎ বিয়ে ভুরে বিশ্বজিৎ বিয়ে ভুরে
হুররে হুইপি হুররে
কাশ্যাবি পিন্নমান। ওইখান থেকে
ও আমার চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে এই পুকুরের জলে।
বিশ্বজিৎ হিপ
হুররে
বিশ্বজিৎ hip Biswajit hip Biswajit hip Biswajit hip.
hurray hurray hurray.
ব্যাপারটা কি হলো, সামনের দিকে কেন পড়াইছে, পিছন করে বটে।
দাঁড়াও দাঁড়াও, তোমরা কি
তোমরা কি বামন? হ্যাঁ চুপ করো।
এরা বাবু না হলে কি হবে, আমরাও বিয়ে করেছি।
নম সিন্দুরিব প্রার্থনে সুকনাশ বাত প্রমীয় জহা
ঠাকুর বিয়ে করেনি, ওর জন্য জানে না।
ঠাকুর বিয়ে করা নাই, এ
নিতে হবে। জানা।
এতস্য ধারা পুরুষণ বাজে কাশ্যাবি পিন্নবান।
ঠাকুর বিয়ে করা নাই, বললো ঠাকুর বিয়ে করা নাই।
দাও ঠাকুর দাও।
হেপ হেপ হুররে।
হিপ হুররে।
পাঁচ মাস থেকে ভাইয়ের বিয়ে আসছে, ভাইয়ের বিয়ে আসছে করে কত কী কেনাকাটা, শপিং, অ্যারেঞ্জমেন্ট, মানে অনেক কিছু। তো ফাইনালি বিয়ে আজ কমপ্লিট, সিঁদুরদান কমপ্লিট হয়ে গেল। তো এখন বাজে মোটামুটি ওই দুটো তিরিশ মতো, মানে আড়াইটা মতো আর কি। তো এই হচ্ছে একটা গোলমোলো দিদি ভাই আমাদের, মানে এটাও আমাদের যা হচ্ছে, মানে মাসি শাশুড়ি ছেলের বউ আর কি। তো যাই হোক, চলো আজকে ভ্লগটা এই পর্যন্তই, সকলকে টাটা।